সবসময় কোরিয়ান ড্রামা এবং মুভিতে দেখে আসে এই সেই কোরিয়ান ভাইরাল ড্রেস, নাম হচ্ছে হানবক। এটা কোরিয়ার ট্রেডিশনাল ড্রেস। তাদের রাজা রানীদের আমলে এই ড্রেসই পরা হইতো। আর এখন যদিও তেমন এটা পরা হয় না, কিন্তু কোনো বিশেষ দিনে যেমন বিয়ে, জন্মদিন এই উপলক্ষে এই ড্রেসগুলো মানুষ পরে। আর এখন কোরিয়াতে এই ড্রেসগুলো ভাড়া সিস্টেমেও পাওয়া যায়। হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি আমার শাশুড়ির কাছে। আজকে বাবুর আলহামদুলিল্লাহ তিন মাস পূর্ণ হইল। কোরিয়ানদের কালচার বলবো না নিয়ম আমি জানি না, বাট কোরিয়ান বাচ্চাদের জন্ম হওয়ার একশো দিনের মাথায় তারা একটা পার্টির মতো করে। যদিও আমার বাবুর মাত্র তিরানব্বই দিন, কিন্তু আমার শাশুড়ির ব্যস্ততার কারণে আমরা সাত দিন আগে মানে এক সপ্তাহ আগে আমরা সেলিব্রেশনটা কইরা ফেলবো। তো আমরা এখন শাশুড়ির কাছে যাইতেছি। আর আলহামদুলিল্লাহ আগের থেকে আমার স্কিন অনেকটা ভালো হয়ে গেছে। এটা হচ্ছে আমার জন্মদাগ। আর আমি এতই মোটা হয়েছি যে আমার এখন রিং ফিঙ্গারে রিং ফিট হয় না, তো আমার ছোট আঙুলে আমি রিং পরে ফেলছি। এখন আমরা যাব। যাওয়ার আগে আমাদের খুব ক্ষুধা লাগছিল, তাই আমরা ভাবছিলাম যে আগে খাওয়া দাওয়া করি, দেন হচ্ছে আমরা আমার শাশুড়ির কাছে যাব, কারণ যাইতে আমাদের প্রায় দুই ঘন্টা, ওই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগবে। তো আমরা যে রেস্টুরেন্টটার মধ্যে আসছিলাম ওইটা বন্ধ পাইছি, ওইখানে আর যাওয়া হয় নাই। আমি আর আমার বাবু বাইরে ওয়েট করতেছিলাম। আমার হাজব্যান্ড এমনিতেই বললো যে গলা শুকায় গেছে, যায় কফি বা স্মুদি কিছু নিয়ে আসি, তুমি থাকো। দেন আমরা বসা ছিলাম। এখানে রাস্তাটা খুব সুন্দর, এখান থেকে যদিও গাড়ি যায় না, ওরকম সিস্টেম করা, পার্কের মতো সিস্টেম করা, আশেপাশে সব রেস্টুরেন্টে ভরা। এখানে হালাল রেস্টুরেন্টও পাওয়া যায়, মানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আর কি, ওইগুলোও আছে। তো এই যে আমার না দুষ্ণু দুষ্গুলো মুলু হাজব্যান্ড ওয়াফল খাইতে খাইতে চলে আসছে। ও বলছিল ওর গলা শুকায় গেছে, কিছু আনতে যাবে। ও না সরি, ও মেবি বলছিল ওয়াফল এই আনতে যাবে, সে আমি আমি ভুল বলছি আর কি। কফি বা স্মুদি না, ওয়াফেলই আনতে গেছিলো। তো আমি বাবুর দুধ রেডি করে নিয়ে একদম বেরোইছি, কারণ বাইরে তো ব্রেস্ট ফিডিং করা পসিবল না। তাই আমরা আমাদের পছন্দের সবচেয়ে পছন্দের একটা রেস্টুরেন্টে চলে আসছি। এখানে আমরা এখন খাবো ছোট অক্টোপাস। ছোট অক্টোপাস হারাম না, কেউ হালাল হারাম এসব চিল্লাচিল্লি করেন না, কারণ হচ্ছে এটা হালাল। আমার জানা মতে সামুদ্রিক প্রাণী হালাল, আর যদি হালাল নাও হয় তো মাকরু, হারাম না অ্যাটলিস্ট। তো চিল্লাবেন না, না জানা পাবলিক চিল্লাবেন না। এখন আমি আর আমার হাজব্যান্ড খাইতেছি।
যদিও আমার আমার খুব পছন্দের খাবার এটা। কোরিয়ার রেস্টুরেন্টগুলোর মধ্যে এই একটা রেস্টুরেন্ট আমার খুবই পছন্দের। আমি দশের মধ্যে নয় রেটিং দিব, এতই খাবারটা মজা।
উনি হচ্ছে আমার হাজবেন্ড। এই হচ্ছে আমাদের গ্যারাঞ্চিং, মানে হচ্ছে গিয়ে ডিম ফাঁপা মনে হয়। এটা হচ্ছে ধেনজাং চিগে, এটারে বাংলায় কি বলে আমি জানি না। এটা হচ্ছে ছোট অক্টোপাস। এই যে আমার বাবু, আর এই যে আমি।
আমার অবস্থা কাহিল, বাসায়ও আমি ওর কোলে নিয়ে খাই। রেস্টুরেন্টে গেছি, ও ওর কার সিটের মধ্যে থাকবে না, কোলে ওঠার জন্য কান্নাকাটি লাগাইছিল, তো ওরে কোলে নিয়ে আমি খাইতেছিলাম, কিছু করার নাই, বাধ্য আমি। দেন আমার হাজব্যান্ডের আগে আগে খাওয়া শেষ হয়ে গেছে, তাই আমারে বলল যে Amena ও ওরে আমার কাছে দাও, তুমি খাও আরামসে, আমি রাখতেছি। তো বাবুরে আমি আমার হাজব্যান্ডের কাছে দিয়ে দেন আরামসে খাইতেছিলাম। বাবু তো এদিক সেদিক বারবার দেখতেছিল। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের খাবার শেষ। খাবার খাওয়ার পরে এখন আমরা ডিরেক্ট শাশুড়ির ওটা স্টেডিয়াম বলা যায় নাকি কি বলবো বুঝতেছি না, উনি এখানে তাইকোন্ডো শিখায়, আবার হচ্ছে উনি স্কিন কেয়ারের কিছু বিজনেস করে।
안녕. 오, 아살라말라꾸.
안녕하세요, 엄마.
오, 예.
인사해. 할머니한테 인사해.
이한이. 안녕하세요. 아유, 이쁘다. 아우, 이한이에요?
할머니한테 인사하세요.
근데 이한이네요. 이한이에요. 아이고, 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 아이고.
이현씨, 이현씨. 이현씨. 이현씨.
울고 있는데 이게?
বাবুর একশো দিনের উপলক্ষে এই হচ্ছে আমার শাশুড়ির দেওয়া আমার বাবুকে, মানে তার নাতিকে গিফট, আলহামদুলিল্লাহ। তো উনি অনেক কষ্ট করে গোছগাছ করে ওনার যে সেন্টার বলা যায়, হ্যাঁ ওনার সেন্টারটা খুব সুন্দর করে সাজাইছে। ওনার তখনও সাজাইতেছিল, ওনার কিছু সিনিয়র ফ্রেন্ড ছিল যারা অনেক হেল্প করতেছিল ডেকোরেশনে। এখন তো তাও অল্প, কিন্তু ডেকোরেশন শেষ হওয়ার পরে যা সুন্দর লাগে। আর বেচারি আমার শাশুড়ির অনেক কষ্ট হয়েছে, যদিও এগুলা সব পার্টির পরে গোছগাছ করতে বোঝাই যাইতেছিল, কিন্তু আমাদেরও কিছু করার ছিল না, হেল্প করার ওরকম সুযোগ ছিল না, আমাদেরও বাসায় চলে আসতে হয়েছে। তো এই হচ্ছে আমার বাবু একশো দিনে পরবে এই লাল ড্রেসটা, আর এইটা হচ্ছে বাবুর জন্য হানবুক, যেটা কোরিয়ান ট্রেডিশনাল ড্রেসটা, ওইটা। লালটাও ট্রেডিশনাল ড্রেস, কিন্তু লালটা রাজা রাজা টাইপের, আর এটা হচ্ছে প্রিন্স টাইপের, মানে রাজকুমার টাইপের। তো এটার সাইজ একটু বড় হয়, আমরা ওই লালটাই পরাইছি। দেন আমরা কতক্ষণ বাবুকে নিয়ে দুষ্টামি করলাম, রেস্ট নিলাম। আমি আর আমার হাজব্যান্ড শাশুড়িকে জিজ্ঞেস করছিলাম যে মা কিছু হেল্প করে দেই, কী করে দিব, কিছু আগায় দেওয়া লাগবে কি না। বলতেছে না, তোমাদের পরে কাজ আছে, তোমরা এখন রেস্ট নাও, যতটুকু পারো রেস্ট নাও, আর যদি কোনো হেল্প লাগে তখন আমি বলবো। তো আমাদের কোনো কাজ করতে দেয়নি আসলে সত্যি কথা। আলহামদুলিল্লাহ উনি খুবই একজন ভালো শাশুড়ি, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো একজন শাশুড়ি পাইছি। তো এই যে ফার্স্ট টাইম হানবুক ট্রাই করার পরে যে আমার কী খুশি খুশি লাগতেছিল। আর এই যে আমার মাশাআল্লাহ বাবাটা এই লাল রাজার ড্রেসটা পরছে। এই হচ্ছে কোরিয়ান ট্রেডিশনাল হানবুকের সাথে জুতা। আমার শাশুড়ি বলতেছিল যে কাপড়টা একটু কুচায় গেছে, আমি একটু আয়রন করে দিই, যদি আমার শাশুড়ি ফার্স্ট টাইম আয়রন করতেছিল। দেন এই আয়রন শেষে আমি হানবুকটা পরছি, আমার হাজব্যান্ড বলতেছে কিউট লাগতেছে, আর আমার তো খুবই আনন্দ লাগতেছিল, বইলা বোঝানো যাবে না। এর মাঝখানে মাঝখানে আমি আমার হাজব্যান্ডের সাথে খুবই দুষ্টামি করতেছিলাম, কারণ ওর ওর প্রচুর ঘুম পাইছিল, ও ঝিমাইতেছিল। এখন আমার শাশুড়ি আমাকে, মানে আমি কিছুই করিনি, আমাকে ড্রেসটা পর্যন্ত আমার শাশুড়ি পরাই দিছে। আমাকে অনেক সুন্দর করে সেটিং করে চুল বাইধা দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে কাপড় চোপড় রেডি করে দিয়ে, আয়রনটা পর্যন্ত করে দিয়ে, সব কিছু আমার শাশুড়ি করে দিছিল। দেন ড্রেস ট্রেস পরা শেষে আমার শাশুড়ি আমাকে একটু মেকআপও যদিও করাই দিছিল, মানে ফেস পাউডার টাইপের, ফেস পাউডার বা ফাউন্ডেশন টাইপের, লিকুইড ফাউন্ডেশন না, এটা মনে হয় ফেস পাউডারের মতো যে প্যাট প্যাট করে দেওয়ার ফাউন্ডেশন থাকে না, ওইটা। দেন আমাকে লিপস্টিকও পরাই দিচ্ছে। আমি যে এত অগোছালো থাকি, মানে বিয়ের আগে আমি খুব গোছগাছ, তারপরে হচ্ছে মেকআপ টেকআপ করতাম। এখন আসলে বিয়ের পরে জব নিয়ে দৌড়াদৌড়ি করছি, দেন প্রেগনেন্সিতে তো সম্ভব হয় নাই, বাবুরে নিয়ে দৌড়াদৌড়ি করতেছি এখন, মানে কোনো সুযোগই নাই আমার নিজের প্রতি যত্ন নেওয়ার। তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। এই আমি আর আমার বাবু, মানে হচ্ছে আমি রানী আর রানীর ছেলে পরবর্তী রাজা, এরকম টাইপের ফিলিংস। আর আমার শাশুড়ি, এই যে বললাম না ডেকোরেশনের পরে আরও বেশি সুন্দর লাগবে, তো আমার শাশুড়ি একদম বাবু হওয়ার থেকে শুরু করে যে কিউট কিউট আর হচ্ছে একদম ওয়েট যে ছবিগুলো ছিল টাক টাকলু হওয়ার, ওইগুলো পর্যন্ত প্রিন্ট করে যে বাবু পটি করতেছিল এই ছবিটা পর্যন্ত এখন প্রিন্ট করে দেন টাঙাই দিছিল। এই হচ্ছে ডেকোরেশন, খুব সুন্দর করে করছিল। এইটা হচ্ছে আমাদের মা ছেলের ফাইনাল লুক। বাবুর খুব গরম লাগতেছিল, এখানে এসি ছিল না, ফ্যান ছিল। বাবু খুব কান্না করতেছিল। আমি তো খুব টেনশনে আছি যে আমি নভেম্বরে বাংলাদেশে গেলে বাবুর নিয়ে কেমনে কি করব। তো আমার হাজব্যান্ডেরও ফাইনাল লুক শেষ হয়ে গেছে। বাবু কারও কোলে থাকতেছিল না, খুবই কান্নাকাটি করতেছিল, এত পরিমাণ গরম। আমি তো কয়েকটা পার্ট পড়ছি, আমি বুঝতেছিলাম কি অবস্থা। আর বাচ্চা মানুষ তো গরম সহ্য করতে পারে না। এই যে আমাদের তিনজন যে ছবি তুলবো, আমাদের মনে হয় ভালো একটা ছবিও আসে নাই। বাবু প্রচুর কান্না করতেছিল, আর আমার হাজব্যান্ডের ঘুমায় অবস্থা মানে একদম ঝিমায় ঝিমায় অবস্থা খারাপ হয়ে গেছে, এত ঘুমে ধরছে। এই খাচ্চরটা বলদের মতো দাঁড়ায় ছিল, কি বলবো, একদম মানে ঘুমে ও নাকি পড়া যাইতেছিল, সেজন্য কোনো পোজ দিতে পারতেছিল না, দাঁড়ায় ছিল, দুলতেছিল, কি করতেছিল না করতেছিল। এদিকে ছেলেও কান্না করতেছিল, মানে আমার পুরা অবস্থা খারাপ। দেন আমরা কয়েকটা কোনো মতে ফটাফট ছবি তুলে নিয়ে, আমার শাশুড়িও যদি আসছিল মাঝখানে, শাশুড়িরে আমার থেকে বেশি সুন্দর লাগতেছিল। এখন আমি তো অনেক বেশি মোটা হয়ে গেছিলাম, গেছিলাম বলতে কি মোটা হয়ে গেছি বাবু হওয়ার পরে, তো যে কারণে আমি ওই সুন্দর ড্রেসটা পরতে পারি নাই। আমার শাশুড়ি মূলত ওই সুন্দর ড্রেসটা আমার জন্যে আনছিল। ওয়েট করেন, আমার শাশুড়ি আসলে আমি দেখাইতেছি। একদম ভিডিও শুরুতে যেই ড্রেসটা দেখছেন শাশুড়ির পরা, ওইটা আমার পরার কথা ছিল যদিও, কিন্তু কিচ্ছু করার নাই, বাধ্যতামূলকভাবে মানে বাধ্য হয়ে, অবাধ্য বাধ্য যাই হোক কিছু একটা হয়ে আমার এই ড্রেসটা পরা লাগছে। আমার তো ওই রানী গোলাপি ড্রেসটা বা মিষ্টি কালার ড্রেসটার মধ্যেই মন ছিল, কি বলবো। আর এখানে এই যে আমাদের কিছু ভিডিও ছবি তোলার পরে খুব ফটাফট করে, মানে বেশিক্ষণ না, আমরা ওই আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই সব কিছু করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে চলে আসছিলাম। খুবই গরম লাগতেছিল। এই যে দেখাচ্ছি, এই যে আমার শাশুড়ির ড্রেসটা খুবই সুন্দর। শাশুড়ি যদি একটু বড় সড়ো আনছিল, কিন্তু উনি তো আর জানে না যে আমি বাবু হওয়ার পরে প্রচুর মোটা হয়ে গেছি। এই যে এটা হচ্ছে আমি নর্মালটা পরছিলাম, আর আমার শাশুড়ি উপরের যেই শাশুড়ির উপরের যে পার্টটা ছিল ওটা আমাকে দিয়ে দিছিল, কারণ আমি মোটার কারণে খুবই ওয়েট লাগতেছিল। তো এই শাশুড়ির ড্রেসটা শাশুড়ি আমার জন্যই আনছিল, পরতে পারি নাই, আফসোসে আমার এখনও কান্না পায়। ফার্স্ট টাইম কোরিয়ান ড্রেসটা ট্রাই করলাম, কিন্তু মোটা হওয়ার জন্য মানে প্লাস সাইজ হওয়ার জন্য সুন্দর স্পেশাল ড্রেসটা পরতে পারলাম না। যাই হোক, আমার শাশুড়ি পরছে, তারে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল। আর আমিও এখানে খুবই খুশি ছিলাম শাশুড়ির সাথে, মানে আমার শাশুড়ি আমার সাথে খুব ফ্রি তো তাই আর কি। দেন সবাই সবার মতো খাইতেছে, আমি তো তরমুজ খাইয়া খাইয়াই শেষ করতেছি, খুব খিদা পাইছিল। এখন খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়ে আমরা চলে আসছিলাম।